গাইস পি নাইনটির নতুন যে ইভো ইমোটটি আছে গাইস, এই ইমোটটি কিন্তু অস্থির লেভেলে, তোমরা দেখতেই পাচ্ছ যে ইমোটটা গাইস কত সুন্দর একটা ইমোট দেখতে পারলা পি নাইনটির। অ্যান্ড গাইস এই পি নাইনটির ইভেন্ট কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অলরেডি গাইস, কিন্তু সবাই কিন্তু ডায়মন্ড কিন্তু থিয়ে দাও। ডায়মন্ড যারা আর কি এই পি নাইনটি গান স্কিন বার করতে চাচ্ছ তাদের কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড লাগতে পারে। অ্যান্ড এই So hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দিয়ে কিন্তু অলরেডি গাইস তোমরা বুঝে গেছো যে এতক্ষণ আমরা কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো গাইস হ্যাঁ গাইস, এটা পি নাইনটির যে নতুন যে ইভো গানটি আছে না গাইস, এটা কিন্তু ইভেন্ট দিয়ে দিয়েছে। অ্যান্ড গাইস এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে আমি কিন্তু গাইস যাদের আর কি সাত লেভেলের আর কি ডায়মন্ড টপ আপ করে আর কি সাত লেভেল পর্যন্ত হয়েছে, তারা কিন্তু এটা আগেতেই আগে থেকে কিন্তু এই ইভেন্টটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু দেখতে পাবে গাইস। এটা আমরা কিন্তু আর কি ইন্দোনেশিয়া সার্ভার থেকে এই ভিডিওটা কিন্তু গাইস তোমাদেরকে আমি দেখে দিচ্ছি। যারা আর কি আজকে আমাদের ভিডিও দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। এরকম আপডেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। গাইস দেখো এখানে কিন্তু আর কি তিনশো টোকেন হলে কিন্তু তোমরা এখান থেকে আর কি এই পি নাইনটি গান স্কিন তোমরা নিতে পারবে। আর এই সার্ভারে কিন্তু এখানে আর কি টোকেন স্পিনের মাধ্যমে দিছে, জানি না আমাদের বাংলাদেশ সার্ভারে কীরকম আর কি ইভেন্টে দেয়। তো এই এই সার্ভারের থেকে কম ডায়মন্ড আমাদের বাংলাদেশ সার্ভারে কম ডায়মন্ডের কোনো ইভেন্টে আসে নাকি, তাহলে তো আসলে তো গাইস সবচেয়ে ভালো হয়। কারণ না গাইস আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তারা কিন্তু আর কি ডায়মন্ড খরচা করতে চায় না, তারা কিন্তু ফ্রিতেই অনেকে, আমি আমিও কিন্তু গাইস আর কি ফ্রিতে আমার আইডিতে কিন্তু যেসব কালেকশন সেগুলো কিন্তু দেখাই। কিন্তু গাইস ইভো যে গান স্কিনগুলো যেগুলো আসে এই কারণে আর কি ভিডিও বানিয়ে তোমাদের মাঝে দেখে দিচ্ছি। কেননা গাইস ভিডিও মানে দেখে দিচ্ছি মানে এই না যে তোমাদেরকে এই গান স্কিন বার করতে হবে। গাইস এই গান স্কিন একটা কিন্তু তোমরা যে ম্যাক্স গান স্কিনগুলো এগুলো সাত লেভেল করতে কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের ডায়মন্ড খরচা করতে পারবে। গাইস একটা করে আইডিতে মানে তোমরা টোকেন নিয়ে যে টোকেন দিয়ে যে আপডেট করবে প্রচুর পরিমাণে কিন্তু ডায়মন্ড তোমাদের খরচা হবে। তো গাইস তোমরা যারা আর কি কালেকশনের জন্য এই পি নাইনটির গান স্কিনটি বের করতে যাচ্ছ, এক হাজার বা বারোশো ডায়মন্ডের ভিতরে যদি আসে তাহলে কিন্তু মেবি বের করা যায়, কিন্তু তার থেকে যদি বেশি ডায়মন্ডে আসে তাহলে কিন্তু ভাই এটা খতরনাক একটা ইভেন্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই সার্ভারে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা হচ্ছে। অ্যান্ড আমি জানি না গাইস আমাদের বাংলাদেশ সার্ভারে যে কত একটা ভয়ানক আর কি ইভেন্টে এটা চলে আসবে। তো গাইস দেখতে পাবা যে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অনেক প্রো প্লেয়ারগুলো সেগুলো যেগুলো আর কি ডায়মন্ড প্রচুর পরিমাণে আইডিতে খরচা খরচা করে, সেই সব প্লেয়ারগুলোর আইডিতে কিন্তু এই ইভেন্টটি মানে আর কি এই পি নাইনটির গানের স্কিন দেখতে পাবা, সাথে কিন্তু এই যে এই ইমোটটাও কিন্তু দেখতে পাবা। তো গাইস এই ইমোটটা কিন্তু আমার কাছে সত্যিই খুবই ভালো লাগছে। অ্যান্ড গাইস এই ইমোটটা বাই করতে গেলে ভাই সাত লেভেল করতে হবে, এটা কিন্তু অসম্ভব। অ্যান্ড জানোই তো এটার ডায়মন্ড কত পরিমাণে ডায়মন্ড খরচা পড়ে। তো ভাই আমি ইউটিউবার কিন্তু ভাই আমার কিন্তু কাছে ওই রকম পরিমাণে ডায়মন্ড নাই বা গেরিনা আমাকে ডায়মন্ড দেয় না, যদি দেয় ভাই পার্টনার প্রোগ্রামে যেতে হবে। অ্যান্ড পার্টনার প্রোগ্রামে যাওয়ার জন্য গাইস তোমাদেরকে আর কি দুই লক্ষ আর কি ফলোয়ার হতে হবে। অ্যান্ড ভাই আমার চ্যানেলে কাবল আর কি পাঁচ হাজার মেবি ছয় হাজার সাবস্ক্রাইবার হবে। তো গাইস আজকে যারা আর কি ভিডিও দেখতেছো তাদের জন্য গাইস অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ এটার যে ইমোটটা না, এই ইমোটটা কিন্তু সত্যিই জোস লাগতেছে।
তো গাইস এই যে পি নাইনটির গান স্কিনের যে ইভেন্ট ইভেন্টটি গাইস, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে বলতে পারো যে এইট্টি পার্সেন্ট আমাদের দুই দিনের ভিতরেই কিন্তু মেবি চলে আসবে। এটা আমি তোমাদেরকে আপকামিং যে আপডেটের ভিডিও এটা কিন্তু আমি ইন্দোনেশিয়া সার্ভারে যাই কিন্তু তোমাদের দেখে দিয়েছি। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ যে, যে এই যে শর্ট গান অ্যান্ড গাইস এই শর্ট গান কিন্তু এটাও ইভো যে শর্ট গানটা গাইস এটাও কিন্তু সাত লেভেল করার পর কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দিবে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ single rate of fire double damage, বাইরে ভাই কি খাতরনাক একটা হয়ে যাবে সাত লেভেল। মানে বলতে পারো যে ভাই ডায়মন্ড খরচা করলে আইডিতে সব কিছু আর কি পুরো লেভেলের হয়ে যাবে। তোমার কাছে এনি কোনো এনিমি আসলে মানে নিমিষের মধ্যে সেই এনিমিকে মারে দিব ভাই। এটা ফ্রি ফায়ার ভাই কি কমার, যাদের কাছে আর কি ডায়মন্ড নাই তাই গাইস তারা আর কি কীভাবে গেম প্লে করে দেখতেই পালা যে যতই স্কিল থাক ভাই তারপরেও কিন্তু এই গান স্কিলগুলো কিন্তু থাকা কিন্তু জরুরি। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ যে ইমোটগুলো গাইস, এই ইমোটের যে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অনেক দিন যাবত কিন্তু কোনো ইমোট পার্টি আসেনি। তো গাইস ইমোট পার্টিতে আসলে কিন্তু অনেক আগে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে একটা ইভেন্ট দিছিল, সেই ইভেন্টে কিন্তু এই যে আমাদের ইভেন্টে খালি শুধুমাত্র ইমোটই দিছিল, যে ইমোটগুলো খালি কম ডায়মন্ডে রেয়ার রেয়ার অ্যাপ বান্ডেলগুলো সেগুলো কিন্তু আমরা বার করতে পারছিলাম। বাট এখন কিন্তু সেইগুলো আর কি ইভেন্ট আমাদের বাংলাদেশ সার্ভারে দেয় না। তো আমি আশা করি গাইস যদি আমাদের বাংলাদেশ সার্ভারে এই রকম সব আর কি ইভেন্ট দেয় ফ্রিতে, বলতে পারো কম খুব কম ডায়মন্ডে, তাহলে কিন্তু সব আর কি ভালো ভালো প্লেয়ারগুলো বলতে পারো যে নিম্নমানের প্লেয়ারগুলো বলতে পারো আমাদের মতো, তারা কিন্তু এইরকম আর ভাই এগুলো পঞ্চাশ ডায়মন্ড ষাট ডায়মন্ডে কিন্তু এই ইমোটগুলো বাইর করে যাওয়া যাচ্ছে এই সার্ভার থেকে। তো গাইস এটা কিন্তু খুবই ভালো, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কবে আসবে এই সব ইভেন্টগুলো গাইস দেখতে পাবো আরও কিছুদিনের মধ্যেই।
তো গাইস এক এক সময় এক এক রকমের অ্যানিমেশন দিচ্ছে গেমের ভিতরে, এটা আর কি একটা ভালো একটা বলতে পারো তুমি ভালো।
তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
সো সবাই চলো আর কি আজকে আমরা C S rank match game play করবো।
ভাই আমার চ্যানেলে কিন্তু আর ছয় হাজার সাবস্ক্রাইবার বাকি হতে কিন্তু অল্প কিছু, এই জানি না এই ভিডিও থেকে আমার কিন্তু পূর্ণ হয়ে যাবে ছয় হাজার সাবস্ক্রাইবার।
চলো আমার সাথে আমাদের সাথে আছে রাকিব ভাই, তাছাড়াও গাইস আলামিন ভাই আছে।
তো thank you, bye bye guys.